সব শোকের সাগরে। হ্যালো
নদিয়া, হ্যালো হ্যালো ভাই, মেইন ভোকালে আরেকটু বাড়া দাও, হাই দিয়ে দাও মেইন ভোকালে।
এই কমায় না দাদা, ভালোই তো ছিল।
হ্যালো, নদিয়া ছাড়িয়া গেল গৌরাঙ্গ সুন্দরে, এভাবে রাখো ভাই।
হ্যালো হ্যালো,
ডুবিল ভকত সব শোকেরও সায়রে, সায়রে মানে সাগরে। আমার শ্রীমান মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু আজ নদিয়া ছেড়ে সোনার সোনার নদী, আরেকটু বাড়াও, সোনার নদে আধার করে ও চাঁদ কোন গগনে উদয় হলো। ওই ঘড়িটা ওভাবে অন্ধকারে রাখলে কি হবে? আমার কাছে নিয়ে আসুন, ওই ঘড়িটা এদিকে দেন, হ্যাঁ এটা ওইটা নিয়ে আসুন, এদিকে দেন, সামনে দেন, এই যেখানে দিয়ে দিলেন, এদিকে নিয়ে আমাদের এখানে নিয়ে আসেন, এই যে মন্দিরে নিয়ে আসেন, এই আসনে নিয়ে আসেন, বা এই যে এখানে দিয়ে দেন। আমার গৌর সুন্দর তিনি হচ্ছেন তার লীলা মাধুর্য। আটচল্লিশ বছর তিনি প্রকট লীলায় ছিলেন। এইদিকে চৈতন্য মহাপ্রভু যিনি গৌর, যে গৌরাঙ্গ মহাপ্রভুর ভোগারতি করলেন, ভোগারতিতে প্রথমেই বললেন ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। তাহলে পতিতকে উদ্ধার করেছেন তিনি, তার নাম পতিত পাবন। নেমেছে ধুলার তলে হীন পতিতের ভগবান, তিনি পতিত উদ্ধার করেছেন, পতিত পাবন। তবে তার প্রকট লীলার সময় হলো আটচল্লিশ বছর মাত্র, খুব অল্প সময়। কৃষ্ণ তিনি লীলায় ছিলেন একশো পঁচিশ বছর।
দ্বারকা, কুরুক্ষেত্র, মথুরা, বৃন্দাবন, এই চারটি ধামে তিনি একশো পঁচিশ বছর ছিলেন। আর নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু ছিলেন চব্বিশ বছর নবদ্বীপে, বাকি চব্বিশ বছর নীলাচলে, উড়িষ্যা, পুরীধাম। হ্যাঁ, যারা গিয়েছেন পুরীধামে তারা জানেন, সেই তার নাম নীলাচল, মহাপ্রভুর লীলা। সন্ন্যাস নেওয়ার পরে তিনি চলে যান সে নীলাচলে। এই যে প্রথম যে চব্বিশ বছর নবদ্বীপে তিনি ছিলেন, খুব একটা শান্তিতে ছিলেন না, তার বিরুদ্ধে অনেক ছিল, ব্রাহ্মণ সমাজ তো ছিলই, ব্রাহ্মণরাই বেশি আক্রমণ করেছে মহাপ্রভুকে। হ্যাঁ, ব্রাহ্মণরা অনেক আঘাত করেছে তাকে। সব ব্রাহ্মণই তো একরকম নয়, ব্রাহ্মণদের মধ্যে তো ভালো মন্দ আছে। হ্যাঁ, তাদের একটা দল ছিল মহাপ্রভুকে দেখতে পারত না। আবার কেউ কেউ মহাপ্রভুর শ্রীচরণ ধরে কান্নায় ভেঙে পড়েছেন, মহাপ্রভুর আদর্শকে জীবনে রচনা করেছেন, প্রতিষ্ঠা করেছেন। আমরা আজকে যে বিরহের কথাটা বলবো সেটা নবদ্বীপ থেকে যখন চলে যান, সোনার নদে আধার করে আলো জ্বালিয়েছেন মহাপ্রভু। মহাপ্রভু যখন আসেন, ভগবান যখন আসেন, কেন আসেন? গীতায় কি শোনেন আপনারা? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এটা আপনারা জানেন, ভগবানের মুখ নিঃসৃত বাণী। ভগবান নিজের মুখে বলেছেন আমি যুগে যুগে অবতীর্ণ হই। কেন হই? সাধুকে পরিত্রাণ করব, দুষ্টের বিনাশ করব। দুষ্টের দমন আর শিষ্টের হলো পালন। এজন্য তিনি যুগে যুগে আসেন। সত্যে এসেছেন নারায়ণ রূপে, ত্রেতায় এসেছেন রাম রূপে, দ্বাপরে এসেছেন কৃষ্ণ রূপে, কলিতে এসেছেন গৌরাঙ্গ মহাপ্রভু রূপে। যুগে যুগে আসেন। এই যে ভগবান যুগে যুগে কেন আসেন প্রশ্ন করেছেন সম্রাট আকবরের আমল, ইতিহাস যারা জানেন, সম্রাট আকবরের আমল ছিল, শাসন করতেন তিনি। আকবরের আমল, হোসেন শাহর আমল, মুসলমানদের শাসন ছিল। আকবর বড় পণ্ডিত, তাদের যে পাণ্ডিত্য, একদিন তার মন্ত্রী, তার নাম হলো বীরবল, এই বীরবলকে প্রশ্ন করলেন, বীরবল, আমার খুব জানার ইচ্ছা যে ভগবান নিজেই কেন আসেন? ওই যে বলেছে যে যুগে যুগে আমি আসি, আমি নিজেই আসি। বীর আকবরের প্রশ্ন হলো, ভগবান নিজে আসবে কেন? দেখো না বীরবল, আমাদের ইসলাম ধর্মে আল্লাহ কখনো আসেন না, তিনি তার ফেরেশতা পয়গম্বর পাঠিয়ে দেন। কিন্তু তোমার ভগবান কেন আসেন, নিজেই কেন আসেন, এটা আমার জানবার বড় আগ্রহ। প্রশ্ন করাটাও কিন্তু স্বীকৃতি, ভগবত বিষয়ে প্রশ্ন করাটাও স্বীকৃতির মধ্যে পড়ে। আপনার স্বীকৃতি না থাকলে ভগবত বিষয়ক, ধর্ম বিষয়ক প্রশ্ন আপনি করতে পারবেন না, মুখে আসবে না। হ্যাঁ, জানার জন্যে অনেকে আবার কি করে জানেন, নিজের বিদ্যা জাহির করবার জন্য, কাউকে ঠকাবার জন্য প্রশ্ন করে। আর সনাতন ধর্ম এত বিশাল, কোথা থেকে কার বাবার নাম বলে বসবে? আপনি বলেন তো তার বাবার নাম না পারলে ও কিছুই জানেন না। ওরে বাবা, সনাতন ধর্ম কি এত সহজ? হ্যাঁ, হঠাৎ করে আপনি একটা প্রশ্ন করলেন, আমি বলে দেবো, এত সহজ তো নয়। হ্যাঁ, সবাই সনাতন ধর্ম সব কিছু জানা সম্ভব নয়। বড় বড় মনীষীরা বলে গেছেন, যেমন ডক্টর মহানামব্রত, কি তিনি কি বৈষ্ণবাচার্য, ভাগবত গঙ্গোত্তরী, ভাগবত লিখেছেন, গীতাধ্যান লিখেছেন, গৌর কথা লিখেছেন, চৈতন্য চরিতামৃত লিখেছেন। এত বড় সিন্ধু সাগর, তিনি বললেন আমি সাগরের কিনারে দাঁড়িয়ে আছি, সনাতনের কিছুই আমি জানি না। সাগরের কিনারে বালির মতো বিন্দু হয়ে আছি আমি। তার সনাতন ধর্মটা কত বিশাল। অনেকেই আমরা বলি সনাতন ধর্ম থাকবে না, হ্যাঁ এটা নষ্ট হয়ে যাবে, অমুক তমুক অনেক মন্তব্য করি, কিন্তু ভাই কোনোদিন এ কথা আমরা বলতে পারি না। সনাতন চিরশাশ্বত অবিনশ্বর, নামটাই তার সনাতন, আগেও ছিল, এখনো আছে, পরেও থাকবে, কেউ এটাকে ভাঙতে পারবে না। যদি ভাঙতেই পারত, সনাতন ধর্মের উপর যে আঘাত এসেছে, অন্য কোনো ধর্মের উপর আসলে ভেঙে চুরমার হয়ে যেত।
একমাত্র সনাতন বলে টিকে আছে, এটা টিকে থাকবেই থাকবে, কেউ একে নষ্ট করতে পারবে না, কোনোদিন পারবে না। আচ্ছা প্রশ্ন, ভগবান নিজেই কেন আসেন? উত্তর দাও বীরবল, তুমি তো আমার মন্ত্রীর মধ্যে একজন পণ্ডিত, তোমার কাছেই জানতে চাই। বীরবলও পণ্ডিত কম নয়, উত্তরটা সঙ্গে সঙ্গে দিল না, একটু সময় নিল। অনেক আছে না পটপট করে বলে দেয়, কিন্তু ভুল না ঠিক ওটা বিচার করার সময়ও তার থাকে না। অনেক সময় আমরা বলি না, একজন ছাত্রই মাস্টার তো, ছাত্র প্রশ্ন করলো, আমি জানি না, তারপর বানিয়ে একটা উত্তর দিয়ে দিলাম, এটা কি হলো? এটা কি ঠিক? কখনো শিক্ষকের এটা ঠিক নয়। নাই জানতে পারি আমি, ছাত্রের প্রশ্নের উত্তর আমার নাও জানা থাকতে পারে, আমাকে সময় নিতে হবে, বাবা আগামীকাল তোমাকে বলবো, সময় নিতে পারি না। কিন্তু তা না নিয়ে যদি আমি মিথ্যা একটা বলে দিলাম, হলো? হলো না, এটা অন্যায়, এটা কখনোই করা উচিত নয়। আমি যেটা জানি না সেটা আমি যেভাবেই হোক আমি একটু সময় নিয়ে দেখে শুনে সঠিক উত্তরটাই দেব। বেশ, সময় নাও বীরবল, তুমি বলো। এই যে একটু লক্ষ্য করবেন কথাগুলো, যে ভগবান নিজেই কেন আসেন, এটা হলো প্রশ্ন। এর উত্তর দেবে বীরবল, সময় নিয়েছে, যে আমাকে সময় দিন। বেশ, সময় নাও, তুমি বলো, যখন তুমি পারবে তখনই বলো। সময় নিল, কথা বলবেন না, অন্যদিকে মন দিলেই আর হলো না। সময় নিল, দেখতে দেখতে বর্ষাকাল এলো। আগেকার দিনে রাজা বাদশারা কি করত? নৌকায়, বড় বড় পানসি নৌকা, কি বড় বড় ছিল না, অনেক লোক যাওয়া যেত। আমার মনে আছে, আমার আমার আমরা তিন ভাইয়ের বড় ভাই এই পদ্মার এপারে বিয়ে করে, আলকুন্ডি, এই পদ্মা পার হয়ে আসতে হতো। আমরা তখন খুব ছোট। হ্যাঁ, ওই পদ্মায় যখন আরে উত্তাল ঢেউ, বড় বড় নৌকা ভাড়া করেছে, পানসি নৌকায় প্রায় ষাট সত্তর জন লোক যাওয়া যাবে ওই নৌকায়। হ্যাঁ, আমরা বরযাত্রীর মতো ওই এভাবে এসেছিলাম। তা এই যে আগের সেই দিন আর এখন নাই, এখন লঞ্চ স্টিমার কত কিছু হয়ে গেছে। সেই বড় বড় নৌকা এখনো দেখা যায়, কিছু কিছু মাল নিয়ে যায়, পাল দিয়ে পদ্মা দিয়ে চলে যায়, খুব কম। এখন স্টিমারই বেশি, বিভিন্ন নৌকা এই দিয়ে বানায়, ও কি কি বলে ট্রলারের মতো বড় বড় জাহাজ ইঞ্জিন দিয়ে চলে। আর পালের নৌকার যে সৌন্দর্য, আহা, সেগুলো আর নেই। মন বাজি তোর বৈঠানে রে, আমি আর বাইতে পারলাম না। এই যে তারা গান গাইতো আর চলতো, গুণ টানতো, মনে আছে আপনাদের? গুণ টেনে নৌকার পাত দিয়ে লোকে গুণ টেনে যেত, হাইল ধরে থাকতো, গান ধরতো। এর যে কি একটা সৌন্দর্য, এখন সেগুলো আর নেই। মানুষ এখন অচল হয়ে গেছে। গুণ টানার মতো শক্তিই তো আর নেই আমাদের। গুণটাতে নৌকাটাকে টেনে নিয়ে যাওয়া শক্তি আছে, এখন ইঞ্জিন চালিত, মানুষের সেই শক্তিও নেই, সে আনন্দও নেই। যতই যান্ত্রিক হোক মানুষ, আমরা নিজেরাও যান্ত্রিক হয়ে গেছি। আর সেই কষ্ট করার মতো শক্তি আমার নেই, ভিতরে শক্তি সব নষ্ট হয়ে যাচ্ছে। যাক, এক একটা প্রসঙ্গে এক একটা কথা চলে আসে। কি প্রশ্ন ছিল? ভগবান নিজেই কেন আসেন? এখন ওই বর্ষাকাল, একদিন নৌকায় ভ্রমণ করতে যাবে ওই যে সম্রাট আকবর। তা আকবরের সঙ্গে একা তো না, মন্ত্রীবর্গ অনেক আছে। আগে নৌকায় উঠে কে? প্রধানমন্ত্রী। কি ওই রাজা যিনি, তিনি তো আগে উঠবেন, সম্মান। আগে আকবর উঠে গেলেন, পিছনে পিছনে তার মন্ত্রীরা উঠে গেলেন, সবার শেষে উঠলেন ওই যে বীরবল, যাকে প্রশ্ন করা হয়েছিল, সবার পিছনে উঠলেন। নৌকায় উঠতে গিয়ে বীরবল একটু জোরেই বললেন, চিৎকার করেই বললেন, সম্রাট, আপনার পুত্র সেলিম আমাদের সঙ্গে ভ্রমণে যেতে চায়। অর্থাৎ আকবরের একটা পুত্রের নাম ছিল সেলিম। আপনারা অনেকদিন আগে টিভি সিরিয়ালেও এই আকবরের এগুলো দেখেছেন। তার পুত্র সেলিম। ওই আকবর কি করলো, আগেই তো উঠে গেছে নৌকায় অনেক লোক, না দেখেই বলে যে যেতে চাই নিয়ে চলো। অর্থাৎ জানা রইল যে তার ছেলেটাও এই নৌকায় আছে, ভালো করে দেখলো না, নৌকা তো ছেড়ে দিল। নদীর মাঝখানে যখন গেল, স্বাভাবিক একটু ঢেউ, একটু ঢেউ হয় মাঝখানে, ওই ঢেউয়ের মধ্যে ওই বীরবল কি করলো, ওই আকবরের ছেলে সেলিমকে জলের মধ্যে ফেলে দিল। জলের মধ্যে ফেলে দিয়ে আবার চিৎকার করলেন, সম্রাট সব সর্বনাশ হয়ে গেল, কি আপনার পুত্র সেলিম যে জলে পড়ে গেল। সম্রাট এই কথা শোনা মাত্র ওই নৌকার মধ্যে থেকে ঝাঁপিয়ে পড়লেন জলের মধ্যে। হায় হায় সর্বনাশ, পুত্র পড়ে গেল। নিজের পুত্রকে বাঁচাবার জন্যে নৌকা থেকে ঝাঁপিয়ে পড়লেন। ঝাঁপিয়ে পড়ে এখন গিয়ে দেখে কি, তার নিজের পুত্র নয়, আসল পুত্র না, নকল, খড়কুটো দিয়ে ওই সেলিমের মতো অবয়ব করে ওটা জলে ফেলে দিয়েছে।
তাহলে বুঝেন সম্রাটের রাগ হওয়া স্বাভাবিক, রাগ হয়ে গেল। এই বীরবল, তোমার সাহস তো কম নয়, হ্যাঁ, তুমি আমার মন্ত্রী হয়ে আমার সঙ্গে ঠাট্টা করলে, উপহাস করলে। তোমাকে একদিন প্রশ্ন করেছিলাম আমার ভগবান নিজেই কেন আসেন, তার উত্তরও তুমি দাওনি। আর আজকে আবার তুমি যে অন্যায়টা করলে, এর শাস্তি কি হতে পারে জানো? তোমাকে মৃত্যুদণ্ড আমি দিতে পারি, এই অপরাধের জন্য তোমাকে মৃত্যুদণ্ড দিতে পারি। হরিবল। বীরবল এবার হাত জোড় করে বললেন, সম্রাট রাগ করবেন না, আপনি আমাকে যে প্রশ্ন করেছিলেন ওই প্রশ্নের উত্তর আমি বলেছিলাম না দেব, এই আজকে আপনার প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিলাম। কেমন করে দিলে? হ্যালো, কিরে বাড়লেই তো আবারই হয়ে যায় শিস, মানে তুই আগের মতো করো। এখন কি বলছিলাম, কিভাবে উত্তর দিলে? হ্যাঁ সম্রাট, আপনি যখন জানলেন যে আপনার পুত্র জলে পড়ে গেছে, নৌকার মধ্যে আপনার বিশ্বস্ত আমরা অনেক মন্ত্রী তো ছিলাম, আমাদের আদেশ করতেন, আমরা গিয়ে আপনার পুত্রকে বাঁচাতাম বা উদ্ধার করতাম, কিন্তু সম্রাট আপনি তো তা করলেন না, আমাদের আদেশ না করে আপনি নিজেই কেন ঝাঁপিয়ে পড়লেন? আকবর বলেন, আরে আমার পুত্র জলে পড়ে গেছে, কতক্ষণে কাকে আদেশ করতে করতে আমার পুত্রের প্রাণ চলে যাবে, এই জন্য আমি কাউকে আদেশ করার অপেক্ষা না করে নিজেই ঝাঁপিয়ে পড়েছি, আমার পুত্রকে রক্ষা করবো। অমনি বীরবল, এই তো আমার উত্তরও তো এখানেই, আপনার প্রশ্নের উত্তরও তো এখানেই। হে সম্রাট, আপনি যেমন আপনার পুত্রকে বাঁচাবার জন্যে কাউকে আদেশ করার কথা না ভেবে নিজেই ঝাঁপিয়ে পড়লেন আপনার পুত্রকে উদ্ধার করবার জন্যে, ঠিক তদ্রূপ আমার ভগবান, সে আমাদের পরম পিতা, আমরা তার অগণিত সন্তান। আমরা যখন ভবসাগরে পড়ে হাবুডুবু খাই, এই সংসার সাগরে পড়ে যখন হাবুডুবু খাই, আমাদের এই আমার পরম পিতা আর কাউকে আদেশ করার অপেক্ষা রাখেন না, নিজেই আমাদের তার সন্তানকে উদ্ধার করেন। হরি বল। তাহলে দেখেন তো, আমার ভগবান তিনি আমাদের পরম পিতা, আমরা তার সন্তান। আমরা যখন বিপদে পড়ি, হ্যাঁ, তিনি তখন আর কাউকে পাঠাবার অপেক্ষা রাখেন না। যেমন সত্যের নারায়ণ এসেছিলেন, হ্যাঁ, ত্রেতায় রাম এসেছিলেন, তারপরে কৃষ্ণ ঘুরিস ঘোরালে তো আর কানে শুনবো না। হ্যাঁ, অন্য এটা ভালো হবে কিনা, এটা নতুন, নতুনটার যে পুরানটা দিলে ভালো হয় কিনা তাও দেখতে পারিস। হ্যাঁ, তাহলে এটা এটাকে ঠিক রাখো বাবা, ঘুরিয়ে টুরিয়ে দিও না, তাহলে আর আরো শুনতে পারবো না। কি বলছিলাম? তাহলে এই যে আমাদের ভগবান আসেন, হ্যাঁ, প্রতিটি যুগেই আসেন। যেমন আজকে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন, গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন। কিন্তু এখানে একটা তাৎপর্য কি জানেন? নারায়ণ এসেছিলেন, চক্র ধরেছেন, রাম এসে তীর ধনুক ধরেছেন, রাবণ বধ করেছেন, কি সীতাকে উদ্ধার করেছেন। হ্যাঁ, সীতাকে উদ্ধার করেছেন। এটাই কোনো কাজ হচ্ছে না, এটা কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ, আবার কে এলো? রাবণ বধ করলেন, সীতা উদ্ধার করলেন, এটা হলো রাম। তারপরে কৃষ্ণ এসে কংস, শিশুপাল, বক্রদন্ত কত সুর বিনাশ করলেন অস্ত্র ধরে। কিন্তু এবার একটু ভেবে দেখুন তো, আমার গৌরাঙ্গ মহাপ্রভু, তার হাতে কোনো অস্ত্র আছে? সে কাউকে ধ্বংস করতে এসেছে? আসেনি। তার হাতে কোনো অস্ত্র নেই, সে কাউকে মারতে আসেনি। এটাই নতুনত্ব মহাপ্রভুর। আমরা ধন্য, কলিযুগে জন্মগ্রহণ করে আমি ধন্য। প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। এই যে আমরা যে কলিযুগে জন্মগ্রহণ করেছি, অনেকে বলে দুর্ভাগ্য আমাদের, কে বলেছে? আমরা সৌভাগ্যবান, আমরা ভাগ্যবান যে আমরা কলিযুগে মহাপ্রভুর মতো এমন বান্ধব আমরা পেয়েছি। হ্যাঁ, যে বান্ধব অল্প সময়ের মধ্যে, সময় তো একমাত্র একশো বছর কলিযুগের আয়ু কি মা? অন্যান্য যুগে ছিল এক লক্ষ দশ হাজার, এক হাজার, আজকে আমি সময় পেয়েছি মাত্র একশো বছর। চৈতন্যদেব বললেন ভয় নেই, এই একশো বছরের মধ্যেই খুব সহজ করে তোমাকে আমি উদ্ধার করে দেব। সে একমাত্র মহামন্ত্র নিয়ে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে। হরিনাম, হরিনাম সংকীর্তন, হরিনাম করলে তোমার সমস্ত পাপ দূর হয়ে যাবে। এই যে চৈতন্যদেব, তিনি এসে আমাদের বাঁচালেন। অথচ সেই আমার মহাপ্রভুকে অনেকে হিংসা বিদ্বেষ করেছেন, তার তার উপরে কটূক্তি করেছেন, মিথ্যা দোষ দিয়েছেন, বদনাম দিয়েছেন। কিন্তু আজকে যখন নবদ্বীপ ছেড়ে সোনার নদী আধার করে যখন আমার মহাপ্রভু চলে গেলেন, তখন যারা গৌরের সঙ্গে বিরোধিতা করেছিলেন তারাও কাঁদছে।